আসসালামু আলাইকুম। Poultry Solutions-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন, সবাইকে ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে বোঝাবো যে কিভাবে বোর্ডিং করতে হয় এবং বোর্ডিংয়ের বাচ্চাগুলো কিভাবে আমরা সব সময় সুস্থ এবং সবল রাখতে পারবো, এ নিয়ে কিছু কথা বলবো। এই দেখেন, এখানে আমার যে পেপারগুলো বিছিয়েছি বোর্ডিংয়ে, দেখেন অনেক বাজে হয়ে গেছে। এই এইসবে যদি আমরা যদি বাচ্চাগুলো যদি রাখি, যদি আর এক ঘন্টা কিংবা দু ঘন্টা রাখি, তাহলে মুরগের অনেক ক্ষতি হবে। তো আমরা এসব এরকম যদি পেপার হয়ে যায়, আমরা এসব পেপার দ্রুত পালানোর চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার হয়েছে যে এই যে এই বোর্ড বোর্ডিংটায় দেখেন পাত্র রয়েছে এবং পাত্রর মধ্যে কিন্তু অনেক সময় মুরগ মুরগের বাচ্চা, এই যে পানি, পানির পাত্রের মধ্যে মুরগের বাচ্চার বুক ভিজে, তখন মুরগের বাচ্চা ঠান্ডা লাগে লাগতে পারে। এটা বিশেষ করে মুরগের বাচ্চা ঠান্ডা লাগে এবং বাচ্চাগুলো মারা যায়। এসব থেকে আমরা সতর্ক থাকব এবং এসব যেন না হয়, মুরগকে দু ঘন্টা তিন ঘন্টা পর পর মুরগকে মুরগের বাচ্চাগুলোকে লেড়ে দেব। লাড়লে কী হবে যে মুরগের যে বীজাগুলোটি রয়েছে সে বাত্তির কাছে গেলে তখন সেটা শুকিয়ে যাবে, আর ঠান্ডা থেকে সে বাঁচার একটু আশা থাকবে যে ঠান্ডা লাগবে না এবং সে বাঁচার <clears throat> অবশ্যই সে বাঁচবে। আর আমরা যদি না লাড়ি তাহলে কি হবে, যদি লাড়ি, লাড়ার অনেক উপহার, যদি লাড়া হয় তাহলে মুরগের সাইজগুলো সমান হয়, আর যদি না লাড়া হয় বোর্ডিংয়ে তাহলে কি হয়, অনেকটা ছোটো অনেকটা বড়, অনেকটা ছোটো অনেকটা বড়, আবার অনেকটা মাঝারা সাইজ হয়ে যায়। নাপার সময় আমরা যখন বিক্রি করি তখন এরকম সমস্যা দেখা দেয়। তো এরকম হবে না, সব এক সমানে আসবে এবং ওজন আপনারা এভারেজ একুশ বিশ আনতে পারবেন। আমি আপনাদেরকে আমার Poultry Solutions-এর পক্ষ থেকে আমি বলছি যে আমি আপনাদেরকে বিশ এবং একুশ এভারেজ ওজন এনে দেব ইনশাল্লাহ, এবং কম খরচের মধ্যে, এত ওষুধ লাগবে না। আমি যা যে ওষুধ বলবো এসব ওষুধ আনবেন। আমি আপনাদেরকে পরের ভিডিও বলবো কি কি ওষুধ লাগবে, আমি আপনাদেরকে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আর এই দেখেন বোর্ডিংটি আপনারা সুন্দর করে করবেন। এই দেখেন প্রথম বাচ্চা যখন আনবেন তখন চাষটি দেখিয়েছি আমি, সেই চাষের সমানে সমানে রাখবেন। রাখলে কি হবে, ছোটো বাচ্চাগুলো সুন্দর মতো তাপ পাবে। অনেকের হয়তো রাতকে বাচ্চাগুলো আয়, আবার অনেকের দিনে আসে। আমারটা দিনে চলে আসছিল, তাই আমি তারপরেও সমানে সমানে রাখেছি। তো এমনি ঠান্ডা থাকে ফজরের সময়টায়, তো সমানে সমানে রাখছি কারণ বাচ্চাগুলো সুন্দর মতো তাপ পাইছে। এখন দু থেকে তিন ঘন্টা হয়ে গেছে, অতিরিক্ত সময় হয়ে গেছে। তো আটটা নটা বাজে, তখন রোদ ছালের মধ্যে রোদ যখন পড়ে তখন আমি একটু উঁচিয়ে দিয়েছি। তো হলো যে আমরা যদি এটা যদি উঁচিয়ে না দিই তাহলে আবার অনেক ক্ষতির মোকাবেলা হতে হবে।
সেটা হলো যে আপনার টিনে যে কিন্তু রোদ চলে আসছে, টিন অনেক গরম এবং আপনার ঘরের ভিতরে কিন্তু অনেক গরম হয়ে যায়, এমনিতে বাতিও গরম। তো আপনারা বাতিও গরম যেহেতু আর একটু উঁচিয়ে দিবেন, তাহলে অল্প উঁচিয়ে দিবেন, আবার অতিরিক্ত উঁচালে মুরগা তাপ পাবে না, বোর্ডিং আবার সুন্দর মতো হবে না। তারপরে দেখবেন আর এক সমস্যা করে নিছেন, এরকম কখনো করবেন না। আপনাদের আন্দাজের যতটুকু আন্দাজে লয় যে এতটুকু উঁচাই দিলে ভালো হবে, মোরগের এতটুক দিলে হয়তো ভালো হবে, তো আপনার যতটুকু মনে হবে যে না এরকম দিলে ভালো হবে এতটুকুই দেবেন। আপনি যদি মনে করেন যে না আর একটু উঁচিয়ে দিই তাহলে আরও মনে ভালো হয়, অতিরিক্ত উঁচাবেন না, আবার অতিরিক্ত নিচাবেনও না, মিডিয়াম সাইজ রাখবেন, ঠিক আছে, মিডিয়াম সাইজে রাখবেন। তো হয়েছে যে আপনারা বাচ্চাগুলোকে দু থেকে তিন ঘন্টা পর পর লাড়া দেবেন, তাহলে বাচ্চাগুলো সমান, সবটি সমান হবে, কোনোটা ছোটো বড় এবং মাঝারি সাইজ হবে না ইনশাল্লাহ। এবং আপনাদেরকে আমি শুধু এটাই বলছি, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ওষুধের সম্পর্কে কথা বলবো, ওষুধ কী কী খাওয়াতে হয়, অল্প খরচে কীভাবে মুরগের ওজন আনতে হয়, এসব নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। ধন্যবাদ।